অনেক সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম হেলাচিয়া বাজারে। মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার একেবারে শেষ প্রান্তের একটি বাজার এই হেলাচিয়া বাজার। গিয়ে দেখলাম বাজারে প্রচুর পরিমাণে দুধ উঠে, অনেক ক্রেতা বিক্রেতার সমাগম এই বাজারে। সাথে আছে হেলাচিয়া নদীর মাছ সহ বিভিন্ন ধরনের মাছ, আর টাটকা শাকসবজিতে ভরে গেছে এই বাজার। ঘিওর উপজেলার একেবারে শেষ প্রান্তে এবং হরিরামপুর উপজেলার শুরুতেই এই বাজার, যার কারণে ঘিওর উপজেলার নালী ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষ ও হরিরামপুর উপজেলার চালা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষ এবং মানিকগঞ্জ সদর উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের কয়েকটি গ্রামের মানুষ সকালবেলা এই বাজারে আসে বাজার করতে। তার মধ্যে পূর্ব হেলাচিয়া, পশ্চিম হেলাচিয়া, তেরোদোনা, বাঠুইমুড়ি, নারীকাটি বা সুজনপুর, সাপার, চাঁদপুর, পীরের ডাঙ্গি, কল্যাণপুর, বরুণা, জয়নগর সহ বেশ কিছু গ্রামের মানুষ এখানে বাজার করতে আসে। শীতের সকালে এই বাজারে খেজুরের রসও পাওয়া যায় এবং অনেক দূর দূরান্ত থেকে এই বাজারে দুধ চা খেতে অনেকেই চলে আসেন, কারণ এই বাজারের দুধ চার স্বাদটা একটু অন্যরকম। ধন্যবাদ এতক্ষণ আমার নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।